প্যাজেন্টে অংশগ্রহণ করেছে। মিস সেলিব্রিটি ইন্টারন্যাশনাল হিসেবে প্রমা মালয়েশিয়া বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে। সেই সাথে জেসিয়া বলেছে অলরেডি যে ও মিস ওয়ার্ল্ড, মিস চার্ম এবং Miss Grand, finally Miss International হিসাবে যাচ্ছে। এবং আমরা সোমাইয়াকে দেখছি, সোমাইয়া মিস ইন্টারন্যাশনাল 2023-তে পার্টিসিপেট করে মিস মাল্টি ন্যাশনালে যাওয়ার সুযোগটা পেয়েছে। আমি অনেক কমেন্টে দেখেছি, আমি যখন তো ওদের পোস্টগুলো হচ্ছিল তখন অনেক কমেন্টে দেখেছি, "উফ, আর ভালো লাগছে না, একই চেহারা কেন, একই চেহারা কেন, একই চেহারা কেন?" সেটার আসলে উত্তরে আমি বলতে চাই, আমরা সবসময় পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে নিজেদেরকে কম্প্যারিজনে নিয়ে আসি, সেখানে কিন্তু যত মানুষই দেখা গেছে যে উইন করেছে, তাদের কিন্তু একটা কন্টিনিউয়াস পার্টিসিপেশন ছিল। তারা ছোট ছোট প্যাজেন্ট থেকে বিভিন্ন রকমের প্যাজেন্টে, নিজের শহরের, নিজের স্কুলের, যেটাই হোক না কেন, সেখান থেকে কন্টিনিউয়াসলি করে কিন্তু একটা জায়গায় যায়। কারণ আমরা জানি গ্রুমিং একটা শেখার প্রক্রিয়া এবং সেটা কিন্তু মানুষকে কন্টিনিউয়াসলি ডেভেলপ করছে। এবং ফাইনালি আমরা এক্সপেক্ট করছি যে ইউনো জেসিয়া এবার গেল, হয়তো বা জেসিয়া আগামী বছর অন্য জিনিসে যাবে, বাট একটা পয়েন্টে গিয়ে এভাবে করেই নিজেকে ডেভেলপ করতে করতে ক্রাউনটা আমার দেশে আসবে। তো এই যে আমরা কথাটা বলি যে বারবার একই মানুষ কেন, এটা কিন্তু ভালো, এটা কিন্তু খারাপ চোখে দেখার কোনো কারণ নেই। আমি শোকবুৎসুকে আবারও ধন্যবাদ জানাতে চাই for being part of Miss International Bangladesh. পাশে এসে দাঁড়ানোর জন্য। যে চেঞ্জটা আমি করার চেষ্টা করছি, সেই চেঞ্জটা আসলেই যেন করতে পারি, সেই সুযোগটা ক্রিয়েট করে দেওয়ার জন্য। এবং সেই সাথে এই তিনজনকে খুবই thank you বলতে চাই, তোমাদের তিনজনকে। তোমরা অনেক কষ্ট করেছো সেই জুন মাস থেকে এই পর্যন্ত। আরও একটা লম্বা জার্নি আছে, জেসিয়ার স্পেশালি ফর মিস ইন্টারন্যাশনাল, সেই সাথে সোমায়া এবং প্রমা, তোমাদেরও আমরা আশা করবো যে তোমরা কাজ করে যাবা। এবং সাইফুর ভাই, you're always with me. এটা আমার খুবই ভালো লাগে। আমার প্রথম থেকে গাইডেন্স, গার্জিয়ান হিসাবে এই জায়গাটায় সাইফুর ভাই কাজ করে যাচ্ছে এবং ওনার অনেকটা, মানে আমাকে অনেকটা স্ট্রেংথও দিচ্ছে, মোটিভেটও করছে, সব মিলিয়ে he has been a very amazing elder brother to me.